লোরেটো চার্চের সিঁড়ি এমন একটি সিঁড়ি যা রহস্যময়তার চাদরে মোড়ানো। কোনো হাতল নেই, কোনো দৃশ্যমান সহায়তা নেই, তবুও এটি স্থাপত্যের এক অপার বিস্ময়। এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট মিস্ট্রি হিস্ট্রিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর বিভিন্ন ধরনের মিস্টেরিয়াস হিস্ট্রি নিয়ে আমাদের এই আয়োজন। আজ আমরা জানব santa fe নিউ মেক্সিকোতে অবস্থিত এই সিঁড়ির গল্প, যা বহু বছর ধরে গবেষকদের এবং দর্শনার্থীদের কাছে রহস্য হিসেবে রয়ে গেছে। আঠারোশো তিয়াত্তর সাল santa fe শহরে ফরাসি নানদের দ্বারা নির্মিত হয় লোরেটো চার্চ। গথিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই চার্চটি আকর্ষণীয় তার উঁচু খিলান এবং নিখুঁত স্থাপত্যের জন্য। কিন্তু চার্চটির আসল রহস্য লুকিয়ে রয়েছে এর অভ্যন্তরে, একটি সিঁড়ি যা প্রকৃতির এবং প্রযুক্তির সব যুক্তিকে অস্বীকার করে। চার্চটি নির্মাণের সময় একটি বড় সমস্যার মুখোমুখি হন নির্মাতারা। উপরে যাওয়ার জন্য কোনো সিঁড়ি তৈরি করা হয়নি এবং যেখানে সিঁড়ি নির্মাণ করা সম্ভব ছিল সেখানে কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না। নানরা তাদের সমস্যার সমাধান খুঁজতে প্রার্থনা শুরু করলেন। তারা সেন্ট জোসেফের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন, যিনি কাঠমিস্ত্রিদের পৃষ্ঠপোষক হিসেবে পরিচিত। প্রায় নয় দিন পর একজন অজানা কাঠমিস্ত্রি হাজির হন। অপরিচিত সেই ব্যক্তি বললেন তিনি সিঁড়ি বানাতে পারবেন, কিন্তু তার একটি শর্ত ছিল, কাজ করার সময় কেউ তাকে বিরক্ত করতে পারবে না।
সেই কাঠমিস্ত্রি একা কাজ করতে লাগলেন। কোনো আধুনিক যন্ত্রপাতি বা পেরেকের সাহায্য ছাড়াই তিনি কাঠের সাহায্যে সিঁড়ি তৈরি করতে শুরু করলেন। তার কাজ শেষ হতে কয়েক সপ্তাহ সময় লাগল। তারপর হঠাৎ করেই সেই কাঠমিস্ত্রি অদৃশ্য হয়ে গেলেন। কোনো টাকা পয়সার দাবি করেননি, এমনকি তার পরিচয়ও জানানো হয়নি। এই সিঁড়ির সবচেয়ে বড় রহস্য হল এর ভারসাম্য। বিজ্ঞান ও স্থাপত্য বিশেষজ্ঞরা বহু বছর ধরে এই সিঁড়ির গঠন নিয়ে গবেষণা করেছেন, কিন্তু কেউই নিশ্চিতভাবে বলতে পারেন না কিভাবে এটি এত মজবুতভাবে দাঁড়িয়ে আছে। আরেকটি রহস্য হল সিঁড়ির জন্য ব্যবহৃত কাঠ। গবেষকরা জানিয়েছেন এই কাঠ এমন একটি প্রজাতির যা স্থানীয় এলাকায় পাওয়া যায় না। এর উৎস আজও অজানা। অনেকে বিশ্বাস করেন এই কাঠমিস্ত্রি ছিলেন সেন্ট জোসেফ, যিনি প্রার্থনার উত্তর দিতে এসেছিলেন। আবার কেউ কেউ বলেন এটি ছিল কোনো দানশীল কাঠমিস্ত্রির কাজ, কিন্তু তার পরিচয় আজও রহস্যে ঢাকা। অনেকেই মনে করেন এই সিঁড়ির নির্মাণ প্রকৃতির আইনকে চ্যালেঞ্জ করে, তাই এটি অলৌকিক শক্তির ফল হতে পারে। চার্চটির নানরাও বিশ্বাস করেন এটি সেন্ট জোসেফের আশীর্বাদ।
এটি দেখলে মনে হয় যেন কোনো মানবিক হাতের কাজ নয়।
আমার মনে হয় এটি একটি অসাধারণ স্থাপত্য কৌশল, তবে এটি কিভাবে টিকে আছে তা নিয়ে আমি এখনো কিছুটা ধাঁধায় আছি। আজ লোরেটো চার্চে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন শুধুমাত্র এই সিঁড়ি দেখার জন্য। যদিও সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন আনা হয়েছে, কিন্তু সিঁড়িটি আজও আগের মতোই মজবুত। এই সিঁড়ি শুধুমাত্র স্থাপত্যের একটি নিদর্শন নয়, এটি একটি বিশ্বাস, প্রার্থনা এবং অলৌকিকতার গল্প। লোরেটো চার্চের এই সিঁড়ি কি সত্যিই কোনো অলৌকিক ঘটনার ফল, নাকি এটি একটি হারিয়ে যাওয়া শিল্পীর নিখুঁত সৃষ্টি? আমরা হয়তো কখনোই তা জানতে পারবো না, কিন্তু যতদিন এই সিঁড়ি দাঁড়িয়ে আছে ততদিন এটি আমাদের মুগ্ধ করে যাবে।
আপনি কি মনে করেন এই রহস্যময় সিঁড়ি সম্পর্কে? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার ফিরব মিস্ট্রি হিস্ট্রি নিয়ে প্রতি বুধবার রাত নয়টা ত্রিশ মিনিটে। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.